রে সৈনিক পাগিলা বহুবাড়িতে একলা এ জীবন নষ্ট হলো কষ্ট গেল না সৈনিক জীবনে মোরা পেলাম না রে সৈনিক পাগিলা বহুবাড়িতে একলা এ জীবন নষ্ট হলো কষ্ট গেল না সৈনিক জীবনে মোরা সুক্ত পেলাম না জীবন গেল জঙ্গলে জীবন গেল কম বলে বউ থাকিতে বয়ের আদর পাহিলাম না জীবন গেল জঙ্গলে যে জীবন গেল কম বলে বউ থাকিতে বয়ের আদর পাইলাম না হায় রে আমার জীবন এই কি সৈনিকের জীবন এই জীবন আর ভালো লাগে না সৈনিক জীবনে মোরা সুক্ত পেলাম না ফাইরে শনি পা গেলা বহু বাড়িতে এ জীবন নষ্ট হলো কষ্ট গেল না সৈনিক জীবনে মোরা পেলাম না তিন মাস পরে ছুটি পলাই এসে কাকা বলে এত আদর করি তবু বাবা বলে না তিন মাস পরে ছুটি গেলে পোলায় এসে কাকা বলে এত আদর করি তবু বাবা বলে না হায় রে আদরের পোলা বাবারে গেলা ভুইলা এই কষ্ট আর সহ্য হয় না শনিক জীবনে মোরা পেলাম না শনিক একলা এ জীবন নষ্ট হলো কষ্ট গেল না শনিক জীবনে মোরা সুক্ত পেলাম না টহল ডিউটি করি দিনে কোদাল কাশি মারি তবু তো পরিবারের মোহন পাইলাম না রাতে টহল ডিউটি করি দিনে কোদাল কাশি মারি তবু তো সিনিয়রের মোহন পাইলাম না করে শুধু শাসন দেয় শুধু ভাষণ এই শাসন ভাষণ ভালো লাগে না শনিক জীবনে মোরা সুখ তো পেলাম না হয় সনিক পাগেলা বহু বাড়িতে একলা সে জীবন নষ্ট হলো কষ্ট গেল না সৈনিক জীবনে মোরা সুখ পেলাম না হরে সৈনিক পা গেলা একলা এ জীবন নষ্ট হলো কষ্ট গেল না সৈনিক জীবনে মোরা সুখ পেলাম না জীবন গেল জঙ্গলে জীবন গেল কম বলে বউ থাকিতে বউ আদর পাইলাম না জীবন গেল জঙ্গলে জীবন গেল কম বলে বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না আরে আমার জীবন এই কি মদের জীবন এই জীবন আর ভালো লাগে না সৈনিক জীবনে মোরা সুখ পেলাম না খালে শরিক পাগিলা বউ বাড়িতে একলা এ জীবন নষ্ট হলে কষ্ট গেল না মর আসুক বেলাবে না।